বিএনপি প্রকাশ্যে উপজেলা নির্বাচনের বিরোধিতা করলেও আমাদের জানা মতে স্থানীয় পর্যায়ে তাদের অনেকেই নির্বাচনে অংশ নিচ্ছে। আগামী ৮ই মে প্রথম ধাপে ১৫০টি উপজেলা নির্বাচন হবে, যেখানে দলীয় প্রতীক থাকছে। প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন মন্ত্রী এমপিদের নির্বাচনে প্রভাব বিস্তার না করতে, নির্বাচন যাতে সুষ্ঠু শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়, কেউ কোনো প্রকার হস্তক্ষেপ করবে না, এটা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ। প্রশাসনও কোনো প্রকার কোথাও ইন্টারসেপ্ট করবে না, নির্বিঘ্নে ভোটদানের ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। বিএনপি প্রকাশ্যে উপজেলা নির্বাচনের বিরোধিতা করলেও আমাদের জানা মতে স্থানীয় পর্যায়ে তাদের অনেকেই নির্বাচনে অংশ নিচ্ছে। এখন রাজনৈতিক সংকট বিএনপির জন্যই আছে। বিএনপি কিভাবে ঠিক করবে? বিএনপিকে সংকট থেকে বের করতে হলে তাদেরকে গ্যারান্টি দিতে হবে they will be in power, তারা ক্ষমতায় থাকবে। সেটা কি সম্ভব?
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
দেখেন, এটা এখানে তো আমরা প্রতীক দিচ্ছি না। এত বড় একটা নির্বাচন, এর মধ্যে টুকটাক কিছু ঘটনা যে ঘটবে না, ঘটেনি তা নয়, ঘটতেও পারে। তবে আমরা নিয়ন্ত্রণে রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করছি, দলীয়ভাবেও করছি, প্রশাসনিকভাবেও করা হচ্ছে। কোথাও ব্যত্যয় ঘটলে সেখানে আমরা প্রশাসনিকভাবে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছি। এটার কি জবাব দেব?
তারা আন্দোলন থেকে গণ অভ্যুত্থানে গেল, গণ অভ্যুত্থান থেকে লিফলেট বিতরণে আসলো। এই গণ আন্দোলন তো অন্তঃশ্বাস, এর কোনো আবেদন পাবলিকের কাছে নেই, পাবলিকের কোনো সম্পৃক্তি নেই। আর পাবলিকের কোনো সম্পৃক্তি যে আন্দোলনে নেই সেটা কোনো আন্দোলন। আমি কি সেটা আমি দেখতে চাই। আমার দেশ, আমার প্রধানমন্ত্রী কি রিয়াকশন ব্যক্ত করেছে প্রথম থেকে এ পর্যন্ত, কোনো ব্যত্যয় ঘটেছে? কাজে আমি আমার স্ট্যান্ডে ক্লিয়ার।